আমরা গুরুদাসপুর বড়াইগ্রামের সর্বস্তরের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে গুরুদাসপুরের প্রাণ, গুরুদাসপুরের জনগণের জননেতা নামে স্বীকৃত অভিসংবাদী নেতা আমাদের শাহনাজ আলী মোল্লা উপস্থিত ডান পাশে আছে, বাম পাশে গুরুদাসপুরের উপজেলা পরিষদের বিপুল ভোটে নির্বাচিত চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, যুবনেতা আনোয়ার হোসেন আছে। আমাদের পিছনের দিকে তাকিয়ে দেখেন যে আমাদের সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবু বকর সিদ্দিক, তারপর আবুল কালাম আজাদ, তারপরে আমার শাহনাজ পারভিন, শামসুরা সাহেব সহ আমাদের চেয়ারম্যান সব ওখানে আছেন এবং আমাদের কই ভাই পারেক মেয়র মেয়র সাহেব এখানে আছেন। এমনিভাবে সকল নেতৃবৃন্দ নিয়ে আজকে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। এখানে আওয়ামী লীগ বিরাট দল, কিছু কিছু লোক লোক লোভ সম্বরণ করতে পারে না, সেই জন্য তারা সারা জীবন সুবিধা পাওয়ার পরও তীব্র তাদের প্রতিহিংসা চরিতার্থ করার জন্য নৌকার পিছনে লেগেছে। তো আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা আমাদের ভোটারদের ঐক্যবদ্ধ করে ভোট কেন্দ্রে নিয়ে যাব। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই নির্বাচনকে একটি উৎসবমুখর নির্বাচন করতে বলেছেন। আমরা নেতাকর্মীদের বলে দিয়েছি আমরা সৃজনশীলভাবে নির্বাচন করবো। এই নির্বাচনে ব্যাপক ভোটারকে আমরা ভোট কেন্দ্রে নিয়ে যাব, আর যত বেশি ভোটার যাবে নৌকার ভোট তত বাড়বে। এবং কিছু কিছু প্রার্থী আছে, তারা বিভিন্ন দল থেকে আসছে, তাদের welcome. আর স্বতন্ত্র কেউ কেউ আছে, তাদের ব্যাপারে আমাদের কোনো প্রতিহিংসা নেই, কারণ তারা যদি তাদের নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে, আদর্শ বিসর্জন দিয়ে নৌকার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তো ইতিহাস তাদের বিচার করবে, ইতিহাসের বিচারে কাঠগড়ায় তারা তারা বাধ্য হবে। আমরা ব্যক্তিগতভাবে এগুলো নিয়ে কোনো মাথা ঘামাবো না। আমরা নৌকার ভোটারদের ঐক্যবদ্ধ করে বিপুল ভোটে নৌকা বিজয় করবো। আমি মাননীয় সংসদে বলে আসছি, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এবার যেমন মনোনয়ন দিয়েছিলেন, কেউ প্রার্থী হয়নি, আমি বিনা প্রতিদ্বন্দ্বী হয়েছি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আপনাদের মনোনয়ন দেন, লাখ ভোটের ব্যবধানে বিজয় করবো। এটা ছিল সেই সংসদের ঘোষণা। আমাদের সকল নেতৃবৃন্দ একটা লক্ষ্য নিয়ে কাজ করছে, লাখ ভোটের ব্যবধানে নৌকা বিজয় করবো ইনশাল্লাহ, ইতিহাস সৃষ্টি করবো।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।